বাংলাদেশে এখন তাপমাত্রা 40 ক্রস করছে, আর এখানে আমরা এখন আছি প্রচণ্ড শীতের মধ্যে। অথচ আজকে হচ্ছে এপ্রিলের মোটামুটি 27 তারিখ, প্রচণ্ড শীত। এই যে দেখেন, আজকে আমাদের এখানে সর্বনিম্ন 3 ডিগ্রি, সর্বোচ্চ 12 ডিগ্রি সেলসিয়াস। এর মধ্যেই বাজারে আসছিলাম, বাজার টাজার করলাম। তো এখন একটা ইয়ান্ডেক্সে ট্যাক্সি ডাকতে হবে, ডেকে আর কি চলে যাব। এখানে দোকানের সামনে একটু সাইড রাখেন। এই বাজারগুলো করলাম, এখন হচ্ছে ট্যাক্সি ডাকবো, ট্যাক্সি ডেকে আমরা বাসায় চলে যাব। প্রচণ্ড শীত, হাত শীতে লাল হয়ে যাইতেছে। এখন রানিং আছে 7 ডিগ্রি, ভোরে ছিল 3 ডিগ্রি। আর আমরা এখানে একটা বড় বাজার আছে আলেমদিন, সেখানে আসছিলাম। আর ওই পাশে আছে ওশ বাজার, আমরা ওশ বাজারে যাইনি, আলেমদিনে আসছি। তো যাই হোক, একটা ট্যাক্সি ডেকে চলে যাই। শীতে হাত বরফ হয়ে যাচ্ছে, অন্যদিকে বারিশ হচ্ছে, বৃষ্টিতে ভিজে যাচ্ছি, আর সেই সাথে তীব্র ঠান্ডা আর বাতাস অতুলনীয়। যেখানে তাপমাত্রা এখন অনেক বেশি হাই থাকার কথা, সেখানেও মানে 2-3 দিন আগেও আমরা এখানে 22 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ছিলাম। মিনিমাম তাপমাত্রা ছিল 14 ডিগ্রি আর ম্যাক্সিমাম ছিল 22 ডিগ্রি 23 ডিগ্রি পর্যন্ত। বাট হঠাৎ করে গতকালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার ফলে আজকে হচ্ছে মিনিমাম 3 ডিগ্রি, সর্বোচ্চ হচ্ছে আপনার কি বলে আজকে হচ্ছে 12 ডিগ্রি, সর্বোচ্চ 12, সর্বনিম্ন 3। আর এর মধ্যেই হাত অলরেডি ঠান্ডায় বরফ হয়ে যাইতেছে। ঠিক আছে, আমাদের গাড়ি চলে আসছে, এখন চলে যাব। শেষে শীতের মধ্যে বাজার নিয়ে আমরা গাড়িতে ঢুকে পড়েছি। আর এখান থেকে আমাদের বাসায় যেতে এখন ভাড়া হচ্ছে 131 ছম। অনেক সময় এটা 200 সামথিং হয়ে যায়, আবার আমরা আসার সময় আসছি 152 সময়। এটা কতটা গাড়ি আছে ওই এরিয়াতে তার উপরে অনেকটা ডিপেন্ড করে। আবার বৃষ্টি, শীত বেশি হইলে বা রাত বেশি হইলে তখন দেখা যায় ভাড়ার একটু তারতম্য হয়ে যায়। তবে শীত হইলেও গরমের চেয়ে আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। যারা গরমে আছে তারা খুব যন্ত্রণার মধ্যে বসবাস করতেছে, বিশেষ করে আমার দেশের মানুষগুলো, পরিবারের মানুষগুলো প্রচণ্ড দাবদাহে অনেক কষ্টেই দিন পার করছে সবাই। তার মধ্যে বিদ্যুতের সমস্যা তো আছে, লোডশেডিং আর লোডশেডিং। যাই হোক, তাপমাত্রা কমে যাক, দেশের মানুষ ভালো থাকুক, সেটাই প্রত্যাশা।